أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم। সম্মানিত দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। অনেক মা বাবা চান সন্তানের মধ্যে পড়ালেখার আগ্রহ সৃষ্টি করতে। আমি বলবো, বাচ্চাদের মধ্যে পড়ালেখার আগ্রহ বিলকুল সৃষ্টি করার চেষ্টা করবেন না। যদি পিতামাতা তাদের বাচ্চাদের মধ্যে পড়ালেখার আগ্রহ তৈরি না করে তাহলে কি করবে? প্রত্যেকেই চায় তাদের সন্তান লেখাপড়া করে কামিয়াব হোক। আর আপনারা জানেন, কামিয়াবির সবচেয়ে বড় রাস্তা পড়ালেখার মাধ্যমে তৈরি হয়। কিন্তু মা বাবারা যখন সন্তানের ভবিষ্যতের কথা চিন্তা করে তাদের ভিতর পড়ালেখার আগ্রহ তৈরি করতে চান, কিন্তু অধিকাংশই সফল হন না। প্রিয় দর্শক, এই ভুল ধারণাকে দূর করে নিন। একটি উদাহরণের মাধ্যমে আমি বুঝিয়ে দিচ্ছি। যারা বাচ্চা, তাদের উদাহরণ হলো একটি বীজের মতো। আপনি যখন কোনো বীজকে জমিনের মধ্যে রোপণ করেন, রোপণের পর আপনি অপেক্ষা করেন কখন এই বীজ চারা হয়ে মাটির উপরে বেরিয়ে আসবে। এখন আপনি যদি অপেক্ষা না করে সে বীজের ভিতর ইঞ্জেকশন লাগাতে থাকেন যাতে এর ভিতর থেকে বড় বড় ফল পাওয়া যায়, কিন্তু আপনার এই চেষ্টার দ্বারা আপনি সফল হবেন না, বরং আপনি সে বীজের ক্ষতিই করবেন। সম্মানিত দর্শক, যেসব মা বাবা ছোট থাকতে বাচ্চাদের মধ্যে পড়ালেখার আগ্রহ তৈরি করতে খুব বেশি কড়াকড়ি করেন, তারা মূলত এই ভুলটাই করেন, বীজের ভিতর ইঞ্জেকশন লাগান। এখন মা বাবারা কি করবেন? যেমনিভাবে জমিনে বীজ বপনের পর তা থেকে চারা বের হয়ে আসলে বাগানের মালি চারার খুব যত্ন নেন, তেমনি বাচ্চাকেও একজন মালির মতো মা বাবার যত্ন নিতে হবে। একজন ভালো ও দক্ষ মালির কারণে বাগান ফুলে ফলে সুন্দর হয়ে যায়। আর পক্ষান্তরে কোনো বাগানের মালি যদি আনাড়ি হয়, সে বাগানের সর্বনাশ করে ছাড়ে। আমরা আমাদের বাচ্চাদের সর্বনাশ আমাদের অজ্ঞানতার কারণে করে ফেলি। একান্ত আন্তরিকতা ও সন্তানের প্রতি ভালোবাসা থাকা সত্ত্বেও জ্ঞানের স্বল্পতার কারণে আমরা বাচ্চাদের ক্ষতি করে ফেলি। সম্মানিত দর্শক, আপনি যদি আপনার সন্তানের ভিতর পড়ালেখার আগ্রহ সৃষ্টি করতে চান, মনে রাখবেন আপনার সন্তানের ভিতর আল্লাহ তাআলা কুদরতিভাবে জানার আগ্রহ সৃষ্টি করে রেখেছেন। এখন পিতামাতা হিসেবে আপনার দায়িত্ব হলো সন্তানকে এনভায়রনমেন্ট দেয়া, পরিবেশ তৈরি করে দেয়া। আর এই এনভায়রনমেন্টের ব্যাপারে আমি আজ পাঁচটি টিপস বলবো। এই পাঁচটি টিপস আপনি যদি খেয়াল রাখেন তাহলে দেখবেন বাচ্চার ভিতর যে আগ্রহ মজুদ ছিল তা অটোমেটিক বাহিরে বিকশিত হতে থাকবে। প্রিয় দর্শক, পড়ার শৌক, পড়ার ইচ্ছা পয়দা করার জন্য আপনাকে বাচ্চার প্রতি ফোকাস বাড়াতে হবে। আপনারা দেখবেন সূর্যের আলো সব কিছুর উপর পড়ে, কিন্তু কখনো কোনো কাগজ, লাকড়ি, শুকনো পাতা এই আলো আগুন জ্বালায় না, কিন্তু ছোট্ট একটি ম্যাগনিফাই গ্লাস যদি রাখেন, যার ভিতর দিয়ে যদি সূর্যের আলো কোনো কাগজে পড়ে, তা আগুনকে জ্বালিয়ে দেয়। ফোকাসের এত বেশি শক্তি, যদি আপনি বাচ্চাকে ফোকাস ঠিক করে দেন, তাহলে যে পড়া সে ছয় ঘন্টায় দিতে পারে না, সে পড়া আপনাকে সে আধা ঘন্টায় শিখে দিতে পারবে। সেজন্য আপনি পাঁচটি কাজ করবেন। নাম্বার এক, যখনই বাচ্চাকে পড়াতে বসাবেন তার আগে দুই তিন মিনিট ফিজিক্যাল অ্যাক্টিভিটি করাবেন। এটা মূলত তার মানসিক ও শারীরিক অলসতা দূর করার জন্য। এর ফলে তার পড়ার মনোযোগ অনেকাংশে বৃদ্ধি পায়। আপনারা দেখবেন যখন বাচ্চা দৌড়ঝাঁপ করে তারা পড়াতেও অ্যাক্টিভ থাকে, এবং যারা অলস প্রকৃতির হয় তারা লেখাপড়াতেও অলস ও অমনোযোগী হয়। নাম্বার দুই, মোবাইল এবং টিভি বিলকুল বন্ধ করে দিবেন, কারণ মোবাইল ও টিভিতে যে দৃশ্য সে দেখবে তার দিকে তার মনোযোগ ভাগ হয়ে যাবে। বাচ্চারা টিভি না দেখলেও এই টিভির শব্দ যেন তাদের কানে না যায়, এতে পড়ালেখায় বাচ্চার কনসেন্ট্রেশন নষ্ট হয়ে যায়। যেভাবে চারা গাছকে বিভিন্ন কীট পতঙ্গ, গরু ছাগল থেকে হেফাজত করতে হয়, তেমনি বাচ্চাকেও পড়ালেখার সময় সব ধরনের শব্দসহ মনোযোগ নষ্টকারী সব বিষয় থেকে হেফাজতে রাখতে হবে, দূরে রাখতে হবে। নাম্বার তিন, বাচ্চাদের পড়া শেখানোর আগে বসা শিখাতে হবে। অনেক সময় ঘরে কয়েকজন বাচ্চা থাকে, এখন সবগুলি বাচ্চাকে যদি আপনি একসাথে বসিয়ে দেন, তাহলে তাদের এভাবে ছেড়ে আপনি অন্য কাজে ব্যস্ত থাকেন, তখন বাচ্চারা না পড়ে একে অপরকে ডিস্টার্ব করা আরম্ভ করবে। তাই যদি একসাথে বসান তখন আপনাকে সাথে থাকতে হবে, নতুবা আলাদা আলাদা বসাবেন। নাম্বার চার, বাচ্চা কোনো রুলস ভঙ্গ করলে তখন আপনি তাকে মুখের শব্দ দ্বারা নয়, বরং ইশারায়, এভাবে ইশারায় কন্ট্রোল করা আরম্ভ করুন। পড়ার সময় কথা বলা, আওয়াজ করা থেকে বিলকুল বিরত থাকুন। তখন এমন শান্ত পরিবেশে বাচ্চা পড়ালেখায় ধ্যান দিতে গুরুত্ব দিবে। আপনি যখন নিজেকে নিজে কন্ট্রোল করবেন, চুপচাপ সব সময় কাজ করবেন শুধু বাচ্চাদের খাতিরে, তখন বাচ্চাও নিজে নিজে কন্ট্রোল করা শিখবে। নাম্বার পাঁচ, বাচ্চাদের দীর্ঘ সময় পড়ালেখায় মগ্ন না রেখে তাদের মাঝে মাঝে ব্রেক দিবেন। এই ব্রেকে কি করতে দিবেন? তাদের দুই তিন মিনিটের জন্য ফিজিক্যাল অ্যাক্টিভিটি করাতে পারেন। এই ধরনের ব্রেক আপনি প্রতি আধা ঘন্টা পর পর করাতে পারেন। প্রিয় দর্শক, এই পাঁচটি পয়েন্ট বাচ্চাদের কনসেন্ট্রেশন বাড়ানোর জন্য, পড়ালেখার শৌক বাড়ানোর জন্য অসম্ভব দামি। এই পাঁচটি টিপস অ্যাপ্লাই করলে আপনার সন্তান নিজে নিজেই পড়ালেখায় আগ্রহী হয়ে যাবে। তাহলে আর তাকে চাপাচাপি করতে হবে না। আগ্রহ বাচ্চার ভিতর আছে, আমাদের পিতামাতার দায়িত্ব হলো শুধু পড়ালেখার পরিবেশ দেয়া, যাতে সে পড়ালেখার প্রতি ঝুঁকে থাকে, মনোনিবেশ করে।